বাংলার গর্ব, ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যর নিদর্শন বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। পনেরোশো শতকে খানজাহান আলী রহমাহুল্লাহ এর হাতে নির্মিত এই অসাধারণ স্থাপত্য আজও দাঁড়িয়ে আছে গৌরবের সাথে। আকাশ থেকে দেখা যায় বিস্তীর্ণ প্রাঙ্গণ জুড়ে সাতাত্তরটি ছোট গম্বুজ ও চারটি বড় গম্বুজ, মোট একাশিটি গম্বুজ রয়েছে। লাল ইটের দেয়াল আর সবুজে ঘেরা শান্ত পরিবেশে সূর্যের আলো পড়তেই যেন ইতিহাস নতুন করে জীবন্ত হয়ে উঠছে। শত শত বছর ধরে এই মসজিদ সাক্ষী হয়ে আছে বাংলার সমৃদ্ধ ইসলামী স্থাপত্য, ধর্মীয় চেতনা ও সংস্কৃতির। দূর থেকে দেখা এই দৃশ্য শুধু স্থাপত্য নয়, এ এক অনন্ত সৌন্দর্যের গল্প। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।